নমস্কার, আমি Soma Shil। আমার নতুন লিটিল ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আমি আজ প্রথম ভিডিও শুরু করছি। এই ভিডিওটা একটা নতুন রেসিপি বলতে পারো, একটা ইউনিক স্ন্যাক্স নিয়ে তোমাদের সামনে এসেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো আমি রেসিপি নিয়ে এসেছি আবার লিটিল ওয়ার্ল্ড? ঠিক বুঝতে পারছো না তো ব্যাপারটা? আমার লিটিল ওয়ার্ল্ডে তোমরা কিন্তু নতুন ব্লগও দেখতে পারবে। এমনকি তোমাদের যদি কোনো কিছু মানে শেয়ার করতে চাও যে এই রান্নাটা ওই রান্নাটা, সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদেরকে সেটা দেখার করে দেখানোর চেষ্টা করব। আর শোনো, এটাও বলি তোমাদের, আমার সাথে কিন্তু তোমরা থেকো থেকো, ফলো করো, এমনকি কমেন্টও করো ভালো লাগলে। আর আমি যে রেসিপিটা শেয়ার করব, অন্তত নতুনত্ব রেসিপি, একটা ইউনিক রেসিপি, হয়তো কেউ খাওনি বা খেয়েছো, কিন্তু আমার মতো স্টাইল করে হয়তো খেয়েছো কিনা সেটা আমি বলতে পারছি না, কিন্তু তোমরা খেয়ে দেখো ভালো লাগবে। সেটা কি জানো? নারকেলের সিঙ্গারা। তোমরা অনেকেই খেয়েছো ফুলকপি, বাঁধাকপি, আলু এসব সিঙ্গারা, কিন্তু নারকেলের সিঙ্গারাটা আমার মনে হয় না ইউনিক, কেউ অনেক কিছু খেয়েছে। যাই হোক, নারকেলের সিঙ্গারা বানাচ্ছি, করি দেখো, এমনকি তোমরাও বাড়িতে বানাবে, খেয়ে দেখবে, আর আমাকে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে কেমন খেলে কেমন লাগলো, ঠিক আছে? আমি তাহলে আজকে শুরু করি রেসিপিটা। ওকে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই, ঠিক আছে?
দেখো উপকরণগুলি: নারকেল, ময়দা মাখা, ধনেপাতা, পেঁয়াজ কুচি, লবণ, লঙ্কা, সাদা তেল। আর আমি কীভাবে পেঁয়াজটা কাটছি তোমরা দেখো। খুব ছোটো কাটবে না বা খুব বড় কাটবে না, তাহলে কী হবে, মুখে পড়বে, ভালো লাগবে পেঁয়াজগুলো। ঠিক এইভাবে তোমরা পেঁয়াজগুলো কেটে নেবে। আর ধনে পাতাগুলো এইভাবে কুচি কুচি করে কাটবে। আর লঙ্কা, লঙ্কাটা কিন্তু খুব ছোট ছোট করে কাটবে, কারণ মুখে পড়লে ঝাল লাগবে, ওই জন্য খুব ছোটো ছোটো করে কাটবে। এবার আমি মেশাচ্ছি, দেখো নারকেলের ওপর পেঁয়াজ কুচিগুলো দেবে, আর ধনে পাতাটা পুরোটা দেবে না, কিছুটা দেবে, আর গার্নিশের জন্য রেখে দেবে। লঙ্কা দেবে নিজের স্বাদ অনুযায়ী দেবে, আর নুনটাও ঠিক তাই স্বাদ অনুযায়ী দেবে, বেশি দেবে না, আমার মতো অল্পই দেবে। আর আমি চিনিটা না স্কিপ করে গেছি, তোমরা কিন্তু চিনিটা একটু দেবে, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসো সে সেরকমভাবেই দেবে। আর আমি দেখো এবার ময়দাটা লেচি করে নিচ্ছি, তোমরা এইভাবে ময়দা লেচি করে নেবে। আর ময়দাটা বেলবে যখন, এটা যখন বেলবে তখন কিন্তু ময়দা দিয়ে বেলবে, এবার এবার বেলা হয়ে গেল। এবার এটাকে তোমরা চাকু দিয়ে কেটে নেবে। কেটে এবার এর মাঝখানে আমার মতো দেখো জল দিচ্ছি, জল দিয়ে তোমরা এটাকে ঠোঙার মতো করে নেবে। তারপর এর মধ্যে আমি আমার মিশ্রণটা দেব। মিশ্রণটা দিলাম, দেওয়ার পর এটাকে আমি হাত দিয়ে চেপে এইভাবে গুটিয়ে দেবো পাটটাকে। এবার দেখো কোনা করে নেব, সিঙ্গারার মতো কোনা করে নেব, যাতে বেরিয়ে না যায় তেলে দিলে। আচ্ছা, এই আমি যে সিঙ্গারাটা বানাচ্ছি দেখো, এই উপকরণগুলো কিন্তু সবার ঘরেই থাকে, শুধু নারকেলটাই থাকে না। তবে একটু নারকেল আনলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর একটা খাবার তা বানানো যায়। আর ময়দাটা মাখবে, এটা বলতে ভুলে গেছি, ময়দাটা মাখবে, সাদা তেল নেবে, লবণ নেবে, একটু চিনি নেবে, দিয়ে আগে খুব করে রলে নেবে, তারপরে জল দেবে। দিয়ে এটা মেখে একটুখানি উপরে তেল দিয়ে কিন্তু ময়দাটা ঢেকে রাখবে মাখাটা, তারপরে কিন্তু কাজটা করবে। এবার দেখো আমি তেল কড়াইটা বসাবো। এবার আমি তেল দেবো, আর অবশ্যই সাদা তেল দিয়ে কিন্তু ভাজবে, সর্ষের তেল নয়, সাদা তেল দিয়ে ভাজবে। এবার তেলটা গরম হবে, গরম হওয়ার পর একটু হাতটা দিয়ে দেখে নেবে, হ্যাঁ তার আগে ছাড়বে না, কড়াইতে পুরোটা না তেলটা নাড়িয়ে নেবে, নাহলে না লেগে যাবে। তেলটা গরম হয়ে গেল, আমি ছাড়ছি দেখো, কিন্তু ছাড়ার সময় মনে রাখবে তেলে তা দেবে যখন আর সিঙ্গারাগুলো তেলে, তখন কিন্তু তোমার স্টিমটা কমিয়ে নেবে, না হলে কী হবে বলো তো, ভাজাটা উপর দিয়ে কড়া ভাজা যাবে, ভেতরটা কিন্তু ভাজা হবে না। ওই জন্য তোমরা স্টিমটা কমিয়ে নেবে। স্টিম কমিয়ে নিয়ে ভাজলে উপরে ভাজাটাও সুন্দর হবে, এমনকি ভেতর থেকেও ভাজাটা সুন্দর হবে। দেখো কি সুন্দর হচ্ছে। কে কোথার থেকে দেখছো একটুখানি আমাকে একটুখানি বলো তো, কমেন্ট করো তো, তবে তো আমরা তোমাকে জানাতে পারবো, ধন্যবাদ জানাতে পারবো। তো কে কোথা থেকে দেখছো একটু বলো, হ্যাঁ। আর দেখো কি সুন্দর ভাজাটা হয়েছে, দেখতেও ভালো লাগছে। ভাজাটা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেব। এবার দেখো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে আমার পরিবারের সবাই খুব ভালোবাসে, বিশেষ করে তো আমার ছেলে ভীষণ ভালোবাসে। এবার আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নেবে। এটা সব রকম সস দিয়ে খেতে ভালো লাগে। আমি টমেটো সস আর মিউনিস নিয়েছি। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার তো করবেই, সাথে সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। খেয়ে কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।